হে এভরিওয়ান, এইবারের ঈদে আম্মুর হাতের গরুর মাংস খেয়েও শান্তি হয়নি, তাই চলে আসলাম স্টেক আউটে। ঢুকেই দেখি চারিদিকে ওয়ার্ম লাইটের ছড়াছড়ি, একটা সুদিং পরিবেশ। মানুষজন কম ছিল, কারণ হয়তো সবাই ঈদে বেড়াতে গেছে আর কুরবানির মাংস খাচ্ছে। আর আমি এদিকে বসে বসে মেনু খুঁজছি যে বিফের কোন আইটেম খাওয়া যায়। যাই হোক, ফাইনালি বসলাম আর পিছে ঘুরেই দেখলাম একটা গরুকে বিভিন্ন পার্টে ভাগ করে রেখেছে। এই কুরবানি ঈদে ব্যাকগ্রাউন্ডে গরু রেখে ছবি তুলে পোস্ট করা হয়ে গেছে, তাই এইখানে বসে ব্যাকগ্রাউন্ডে গরু রেখে ছবি তোলার কোনো ইচ্ছে নাই। তাই জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় বসলাম আর কিছুক্ষণ পর খাবার চলে আসলো। ওয়েটারের কথায় একেবারে পোর্টে গিয়ে বিফ স্টেকের পাশাপাশি একটা বারবিকিউ চিকেনও অর্ডার করলাম। সাথে ছিল গার্লিক ফ্রাইড রাইস আর চিজ মাশরুম। সেই সাথে বিফ স্টেকের সাথেও রাইস ছিল, একটু স্পাইসি ফ্রাইড রাইস আর ছিল পটেটোস। এদিকে মাশরুম খাওয়ার সময় মনে পড়লো এই সেই মাশরুম যেটা দেখলে ছোটবেলায় ছিছি করতাম, আর এখন মাশরুমের সাথে দামি চিজ মিশিয়ে খায় ফেলতেছি। আর আগেই বলেছিলাম বাসায় কুরবানির মাংস রেখে এখানে এসে বিফ স্টেক খাচ্ছি, সফট অ্যান্ড জুসি। আর এই সেই বিখ্যাত পটেটোস, সরি আলু, অনেক ধরনের মশলা মিশিয়ে বানায় ফেলছে ভিআইপি আলু। তো এভাবেই একটা একটা করে সবাই সবগুলো খেয়ে ফেললাম। খুবই ভাল লাগছিল এখানে খাবার খেয়ে, খুবই এনজয় করেছি। এরপর বের হওয়ার সময় এরকম লাইটিং দেখে মনে হচ্ছিল বিয়ে বাড়ি, কিন্তু না, এটা ছিল আইসক্রিমের বা জুসের দোকান। তো ভাবলাম একটা জুস খাই। তো আমের মৌসুমে আমের জুস খেয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে এবার বাসায় যাব। আবার দেখা হবে, বাই।